বন্ধুগণ, মহাবিজ্ঞানী প্রদীপ পাল, হ্যাঁ মহাবিজ্ঞানী মহান শাস্ত্রবিদ প্রদীপ পাল, ঠিক আছে। এবারে তিনি কি বলছেন না, কাকে কোন দিকে রেখে প্রণাম করতে হয় শাস্ত্রে বলেছে। এবার আর উনি বললেন যে বিজ্ঞানে বলেছে, এবারে কি শাস্ত্রে বলেছে। কি বলেছে? ভগবানকে বাম দিকে রেখে, দেবদেবীদের ডান দিকে রেখে, গুরুজনদের সামনে রেখে প্রণাম করতে হয়। আপনাদের বিশ্বাস হচ্ছে না? শুনে নিন সেই মহান বিজ্ঞান।
আপনারা তো প্রণাম করেন, কিন্তু অনেকে আমার তত্ত্ব কথা শুনেছেন ইউটিউবের মাধ্যমে। আপনাদের বলে যায়, প্রণাম যারা করছেন তাদেরকে বলি, ভগবানকে প্রণাম করতে হয় বাঁ দিকে রেখে। আর এইদিকে ভগবানকে প্রণাম করতে কোন দিকে রেখে জোরে বলুন? বাঁ দিকে রেখে। আর দেবদেবীকে প্রণাম করতে হয় ডান দিকে রেখে। আর সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করতে হয় সম্মুখে রেখে। যখন কাউকে আপনি প্রণাম করবেন তখন মাথায় রাখবেন, প্রণামটা আপনার ডান হাতটা ওনার ডান পায়ে পড়বে, আপনার বাঁ হাতটা ওনার বাঁ পায়ে পড়বে। কিন্তু একবার দেখবেন পরীক্ষা করে কেউ দাঁড়িয়ে আছে, তাকে প্রণাম করবেন, আপনার বাঁ হাতটা ওনার ডান পায়ে পড়ছে, আপনার ডান হাত ওনার বাঁ পায়ে পড়ছে। তাহলে প্রণামের নিয়ম হচ্ছে, আমার দিকে তাকান, যখনই কাউকে প্রণাম করবেন দাঁড়িয়ে আছে, এরকম করে প্রণাম করলে আপনার বাঁ হাতটা ওনার বাঁ পায়ে, আপনার ডান হাতটা ওনার ডান পায়ে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই ভিডিও। এই ভিডিওতে দেখবেন তার হেডিংই ছিল শাস্ত্রে বলেছে। এই কথাটা এই ভিডিও যদিও নেই, এই ভিডিও অনেক জায়গায় আছে যে শাস্ত্রে বলছে ভগবানকে এই দিকে রেখে, অমুকজনকে ওই দিকে রেখে, এদেরকে সামনে রেখে সাষ্টাঙ্গে প্রণাম করতে হয়। আমি একটা প্রশ্ন করি প্রদীপ বাবু, আপনি যে এত শাস্ত্রের কথা নিয়ে ফটর ফটর করছেন, শাস্ত্র কাকে বলে আপনার জানা আছে? আমার তো মনে হয় না আপনার জানা আছে বলে। শাস্ত্র হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের মূল শাস্ত্র হলো বেদ, কারণ বেদ অখিল ধর্মমূলম। তারপরে আছে উপনিষদের স্থান, তারপরে আছে দর্শনের স্থান। এই তিনটে জিনিস হলো সনাতন ধর্মের মূল শাস্ত্র, ঠিক আছে। এই শাস্ত্রের মধ্যে কোথায় এরকম প্রণাম করার নিয়ম আছে আমাকে দয়া করে দেখিয়ে দিন। তারপরে আপনারা যে ঠাকুরমার ঝুলির গল্পগুলো বলেন, মানে সনাতন ধর্ম বিরোধী যে সমস্ত গ্রন্থ আছে, নামে তারা সেগুলো সনাতন ধর্মের গ্রন্থ, কিন্তু সেগুলোতে আষাঢ়ে গুচ্ছ গুচ্ছ গল্প ভর্তি, সেখানেও আপনি কোথায় পেয়েছেন? কোথাও দেখাতে পারবেন কি? আপনি দেখাতে পারবেন না আশা করি। আপনি ফোন কলে যেরকম বলেছিলেন যে তুলসী মালা গলায় পরে আর কি বিভিন্ন রকমের নিয়ম পালন করলে সাপ কামড়াবে না, তো এখানেও বলছি আপনাকে, আপনি তুলসীর মালা পরে নিয়ম পালন করুন, আপনাকে সাপের মধ্যে এখানে ছেড়ে দেওয়া হবে। দেখবো আপনার কোন নিয়ম কাজে লাগে, আপনার কোন বিজ্ঞান এসে আপনাকে বাঁচায়। বিজ্ঞান বলছে, এখানে শাস্ত্র বলছে, শাস্ত্র কোথায় বলেছে যে ভগবানকে বাম দিকে রেখে প্রণাম করবে? আরে ভগবান তো সর্বব্যাপী। আপনি সনাতন ধর্মের মূল গ্রন্থ বেদ, ও আপনি তো বোধহয় বেদ চোখে দেখেননি। সেই বেদে ভগবানকে বলা হচ্ছে সর্বব্যাপী। বেদে দেখবেন ভগবানের একটি নাম হচ্ছে বিষ্ণু। বিষ্ণু শব্দের অর্থ বৈদিক কোষে আছে সর্বব্যাপী, যিনি সর্বত্র ব্যাপ্ত। যিনি সর্বত্র ব্যাপ্ত আছেন তাকে বাম দিকে রাখা কি করে সম্ভব? বাম দিকে রেখে আপনি কি করে প্রণাম করবেন? প্রতিটি বস্তুতে, প্রতিটি প্রতিটি অনুপরমাণুতে যার বাস, আপনি সামনে যে গাছপালা, পশু পাখি, নদ নদী, বিগ্রহ, মূর্তি, যাই বা মানুষ, গরু, ছাগল, যাই প্রত্যেকটা জিনিসের মধ্যেই ভগবানের বাস। আপনি ভগবানকে বাম দিকে রেখে প্রণাম করবেনটা কি করে? দেব দেবীদের ডান দিকে রেখে প্রণাম করবেন, গুরুজনদের সাষ্টাঙ্গে প্রণাম করবেন। ভাই, আমি যদি ভগবানকে ডান দিকে রেখে প্রণাম করি ক্ষতি কি? কিসের ক্ষতি হয়ে যাবে বলুন? আকাশ থেকে মানে ভূমিকম্প হবে নাকি মাথার উপর ছাদ ভেঙে পড়বে? বলতে পারবেন কি? আছে কোনো উত্তর? আর তার চেয়ে বড় কথা হলো কোন শাস্ত্রে আছে ভাই? শাস্ত্রের নাম করে আজগুবি, হ্যাঁ অনেক আজগুবি গল্প দিয়েছেন, আপনার কাউন্টার খণ্ডনভাবে চলতে থাকবে। শাস্ত্রে কোথায় আছে? সনাতন ধর্মে আমি শাস্ত্রগুলোর নাম বললাম। বেদ হলো প্রধান ধর্মগ্রন্থ বা প্রধান ধর্মশাস্ত্র। বেদের বিরুদ্ধে যেটা যাবে সেটা পরিত্যাজ্য, এটা সনাতন ধর্মের নিয়ম। তো বেদ, উপনিষদ, দর্শন, রামায়ণ, মহাভারত প্রমাণ দেখিয়ে দিন, ভিডিও ডিলিট করে দেবো, প্রমাণ দেখিয়ে দিন। তো বন্ধুরা, যারা বুঝতে পারলেন ভিডিওটি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ, নমস্তে, ওম তৎসৎ।